আয় আল্লাহ, জানিয়া না জানিয়া দোষ করছি রে বা মাওলা, তুমারে বেজার করিলাইছি। জানিয়া না জানিয়া দোষ করছি, তুমার দরবারর আসামি বনি গেছি। মাওলা, নিজর দোষ নিজে স্বীকার করিয়া তওবা করিয়ার, আমরারে মাফ করি দেও, আমরারে মাফ করি দেও ইয়া আল্লাহ। দুনিয়ার মুসাফিরি কতদিন বাকি আছে জানি না। আল্লাহ, যতদিন হায়াতে রাখবায় সুস্থ রাখিয়া শান্তিয়ে তুমার গোলামি করাইও। দুনিয়ার মুসাফিরি যেদিন শেষ অই যিবো, সকরাতর মুসিবতর সময় তুমার হাবিবর দিদার দেখাইও। সকরাতর মুসিবতর সময় তুমার হাবিবর দিদার দেখাইও। আল্লাহ, আমরার জবানো কলিমা শরীফ জারি করি দিও, আমরার খাতেমা বিল খায়ের নসিব করিও। আয় আল্লাহ, আমরার জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করি দেও। আমরার মা বাবায় যেলা মায়া করিয়া আমরারে লালন পালন করিয়া ছোট থাকি বড় করছইন, আমরার মায়ার মাই বাবারে তুমি আল্লায় তুমার মায়ার নজরে রাখিও। আমরার মায়ার মাই বাবারে তুমি আল্লায় তুমার মায়ার নজরে রাখিও। আয় আল্লাহ, দাদা দাদি, নানা নানি, খেশ আকারিব যত মুর্দার হক আমরার উপরে আছে, তামামরে মাফ করি দেও। তুমার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মতরে মাফ করি দেও। আল্লাহ, বৃহত্তর বানেশ্বরপুর গ্রামর তামাম মুর্দেগানরে গরিক রহমত ফরমাও। তামাম কবরিস্তানর উপরে রহমতর ঝড়ি জারি করি দেও। আয় আল্লাহ, আমরার বেকস বিমারি অকলর বায় দয়ার নজর ফরমাও। আমরার বেকস বিমারি অকলর বায় দয়ার নজর ফরমাও। আল্লাহ, তুমার বন্দাবান্দি দুনিয়ার সব ডাক্তরখানার থাকি নিরাশ অইগেল, তুমি মনিবর কুদরতি ডাক্তরখানার থাকি নিরাশ হয় না। আল্লাহ, তুমি তো মরারেও জিতা করতায় পারো। আমরার বেকস বিমারি অকলর বায় দয়ার নজর ফরমাও। আল্লাহ, তারার জানো শান্তি এনায়েত ফরমাও, তারার জানো শান্তি এনায়েত ফরমাও।
আয় আল্লাহ, বিদেশর জমিনও আমরার ভাই বিরাদর আওলাদ আত্মীয় স্বজন যারা সহি সালামতে রাখো। বিদেশ যাইবার চেষ্টা যারা করতে আছইন কামিয়াবি এনায়েত ফরমাও। আল্লাহ, পরীক্ষার্থী অকলরে পরীক্ষার মাঝে বেহতরিন কামিয়াবি এনায়েত ফরমাও। আল্লাহ, আমরারে বাচ্চা কাচ্চা দিয়া খুশি করছো, আমরার বাচ্চাইন্তর নেক হায়াত দরাজ করি দেও। আল্লাহ, আমরার বাচ্চাইন্তরে কিনারা লাগাইয়া দেও। বিয়া শাদির উপযুক্ত ছেলে মেয়ে লইয়া যত মা বাবা পরেশানির মাঝে আছইন, আল্লাহ, বেজুড় অকলর লাগি নেক জুড়ের ফয়সালা তুমি করিয়া দেও। অন্তর্যামী মাবুদ, কার অন্তর কোন ফরিয়াদ সব তুমার জানা আছে। আল্লাহ, তুমার হাবিবর ওসিলায় আমরার তামাম ফরিয়াদরে কবুল ফরমাও। আয় আল্লাহ, বহুত মানষে বহুত মকসুদ দিলর মাঝে লইয়া দোয়া চাইছইন। আল্লাহ, প্রত্যেকর দরখাস্ত তুমার দরবারো পেশ করলাম, তুমার হাবিবর ওসিলায় তামাম দরখাস্তরে কবুল ফরমাও। তাফসিরুল কোরআন পরিষদর দায়িত্বশীল বৃন্দ, যারা মাসিক তাফসিরুল কোরআন মাহফিল আয়োজনে অক্লান্ত পরিশ্রম করইন, আল্লাহ, তারার পরিশ্রমরে কবুল ফরমাও। আল্লাহ, এই মহফিলো যারা সহযোগিতা করইন, তারার সহযোগিতারে কবুল ফরমাও। তুমার কালাম শরীফর ইজ্জতে তারার দুনিয়া আখেরাতর শান্তি আর কামিয়াবি এনায়েত ফরমাও। আয় আল্লাহ, আমরার পীর মুর্শিদ উস্তাদ যারা হায়াতে আছইন, হায়াতর মাঝে আরো বরকত দেও। যারা কবরবাসী অই গেছইন, গরিক রহমত ফরমাও, দরজাত বুলন্দ ফরমাও। ভিক্ষা চাই মওলা, মুর্শিদুল মুর্শিদিন সাইয়্যিদুনা সানাদুনা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজাত বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ, এই মসজিদর সাবেক মুতল্লি সাব, ইলা মহফিল অইলে জানরে সামনে বনো দেখতাম, বই থাকতাম মহফিল। তুমার মনশা অইছে, তান দুনিয়ার সফর শেষ করাইলিছো। আল্লাহ, তুমার বন্দারে গরিক রহমত ফরমাও, কবরর উপরে রহমতর ঝড়ি জারি করি দেও। আল্লাহ, দেশে বিদেশে তান বাচ্চাইন যে যেনো আছইন, তারার শান্তির জিন্দেগি এনায়েত ফরমাও। তান আহলিয়ার হায়াতর মাঝে বরকত দেও। ইয়া আল্লাহ, আমরার এই মসজিদর সাবেক আরেক মতল্লি সাব অসুস্থ। আল্লাহ, তুমার বন্দা অইলা মহফিলো বনো থাকতা।
আল্লাহ, তুমার বন্দারে শিফায়ে কামিল আজিলা এনায়েত ফরমাও। এই মসজিদ কমিটির মতল্লি সাব, কমিটির অন্যান্য সদস্য মণ্ডলী, তুমার ঘরর খেদমত করনেওয়ালা মানুষ যারা, আল্লাহ, খেদমতর হক আদায় করার তৌফিক দেও। আল্লাহ, তুমার ঘরর ওসিলায় তারার দুনিয়া আখেরাতর শান্তি এনায়েত ফরমাও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين، آمين.